আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রান্নার রানী আফরোজা নতুন আরও একটি রেসিপি দেখার জন্য স্বাগত জানাচ্ছি। আজকে আমি রান্না করব চিকেন রোস্ট। বিয়ে বাড়ির স্টাইলে অনেকটা রান্না করব ঘরে থাকা উপকরণ দিয়ে। খুবই লোভনীয় করে রান্না করব, সহজ এবং সিম্পল করে। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ জানাচ্ছি। তো রান্না করার জন্য মূল উপকরণে চলে আসলাম। আমি এখানে ছয় পিস চিকেন নিয়েছি, ধুয়ে এবং পানি ঝরিয়ে রেখেছি। এখন একটু লবণ দিয়ে দিলাম আর হাফ চা চামচ পরিমাণ জর্দা রং দিয়ে দিলাম। জর্দা রং যার না থাকবে স্কিপ করতে পারেন। তো আমি একসাথে মিক্স করে জর্দা রংটা দিয়েছি সুন্দর একটা কালার আসার জন্য। সাইড করে রেখে দিলাম। রেখে দিয়ে আমি এখানে হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ নিয়েছি, আবার হাফ কাপ পরিমাণ পানি দিয়ে আমি ভালো করে মিক্স করে নেব। ভালো করে মিক্স করা হয়ে গেলে আমি দেড় চামচ পরিমাণ ভিনেগার দিয়ে মিশিয়ে রেখে দেব। এবার একটা মশলা তৈরি করব রোস্ট রান্না করার জন্য। আমি এক কাপ পরিমাণ পেঁয়াজকে বেরেস্তা করেছি। এখন পেঁয়াজ বেরেস্তা এবং দিয়ে দিচ্ছি চারটা কাঁচামরিচ, তিনটা এলাচ, চার পাঁচটা লবঙ্গ, একটা দারচিনি এবং এক চা চামচ পরিমাণ গোলমরিচ দিয়েছি, সাদা মরিচ, আপনারা কালোটা চাইলেও দিতে পারেন। তো দিয়ে আমি ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। এখন আমি ভালো করে উঠিয়ে একটা ছোট্ট পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। রান্নার জন্য মশলাটা রেডি করলাম। আর হচ্ছে দুধ যেটা ভিনেগার দিয়ে রাখছি, এই দুটো মশলা দিয়েই আজকে আমি চিকেন রোস্টটা রান্না করব। তো আমি যেই সসপ্যানের মধ্যে পেঁয়াজের বেরেস্তা করেছি, ওই সসপ্যানে ওই তেলের মধ্যেই আমি চিকেনগুলো দিয়ে এবার হালকা করে ভেজে নেব। রোস্টের চিকেন বেশি ভাজতে হয় না, হালকা ভাজলেই হয়। অনেক বাবুর্চিরা আছেন না ভেজেই রান্না করেন, তো না ভেজে রান্না করলেও হয়। তো আমরা যেহেতু যেই কোনো জিনিস একটু ভাজা খাই অভ্যাস, তো একটু ভেজে নেই। একটু ভেজে নিলে আমাদের কাছে টেস্টটা একটু ভালো লাগে। তো আমি একটু হালকা করে ভেজে নিয়েছি। আশা করি দেখেই বুঝতে পারতেছেন বন্ধুরা আমি কিভাবে ভেজে নিয়েছি। আমার ভাজাটা কমপ্লিট হয়ে গিয়েছে, অর্থাৎ আমি এদিকে তিন মিনিট আর উল্টা পিঠে তিন মিনিট করে ছয় মিনিটের মতো ভেজে নিয়েছি। এখন আমি চিকেনগুলো উঠিয়ে নেব। আমি যেই প্লেটে চিকেনগুলা একসাথে লবণ এবং জর্দা রং দিয়ে মেখেছি, আমি সেই প্লেটেই উঠিয়ে নিচ্ছি। চিকেন খেতে এবং চিকেন রোস্ট খেতে কে বেশি পছন্দ করেন কমেন্টস করে জানাবেন। এই চিকেনটা হচ্ছে সোনালি চিকেন। আমার সোনালি চিকেন রান্না করলে ভালো লাগে না, আমার কাছে এটা রোস্টই খেতে ভালো লাগে।
আর আজকে রোস্ট রান্নার উদ্দেশ্য হচ্ছে আমার মেয়ে রোস্ট খেতে চাইছে আফরিন, তার জন্য। তো চিকেনগুলো যেই পাত্রে আমি ভেজেছি সেই পাত্রের মধ্যে আমি দুই তিনটা এলাচ, একটা তেজপাতা ছিঁড়ে দিয়েছি, আর মশলা যেটা বানিয়ে রাখছিলাম ওই মশলাটা দিছি, আর এক চামচ পরিমাণ দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া, তারপর আধা চামচ পরিমাণ জিরা গুঁড়া, আধা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া দিলাম। দিয়ে মশলাটা একটু ভেজে যে দুধটা আমি ভিনেগার দিয়ে রাখছিলাম সেই দুধটা দিয়ে দিলাম। দিয়ে একসাথে ভালোভাবে কষিয়ে নেব। তো যেটা বলতেছিলাম যে এই চিকেনটা রান্না করলে আমার ভালো লাগে না, তো আমার মেয়েরা খায়, আমার পছন্দ না। আমার কাছে মনে হয় এই চিকেনটা যেভাবে রান্না করি না কেন একদম ভুনা ভুনা ভালো লাগে, শুকনা। তো আমার শ্বশুর শাশুড়ি আবার ভুনা ভুনা শুকনা খায় না, ঝোল রান্না করে, আমার কাছে ঝোল ভালো লাগে না। তো মেয়ে যেহেতু চিকেন রোস্ট খেতে চেয়েছে, তো ভাবলাম কি চিকেন রোস্টই করে ফেলি। তো মশলার সাথে কষিয়ে আমি চিকেনগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু কষিয়ে নেব চিকেনগুলো। একটু কষানোর পরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ চিনি, আর এখন দিয়ে দিচ্ছি দুই চামচ পরিমাণ গুঁড়া দুধ। দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে নিয়ে নিলাম। মিক্স করা হয়ে গেলে আরও মিনিট খানেক কষিয়ে নেব। অনেকটা কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে যেহেতু আমি গুঁড়া দুধ দিয়েছি, আমি আর অন্য দুধ দিলাম না, একটু পানি দিয়ে দিলাম। এই পানি দিয়ে ঝোল করে নেওয়ার উদ্দেশ্য হচ্ছে এই যে মশলাটা কষালাম, প্রত্যেকটা মশলা চিকেনের ভিতরে ঢুকবে এবং চিকেনটাকে একটু সফট করবে, সুস্বাদু করবে। আর চিকেনটা যদি কাঁচা থাকে একটু সিদ্ধ করে নেবে, সেই জন্য পানি দিয়ে ভালো করে কষিয়ে রান্নাটা করে নিলাম। আমার রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখন আমি একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি পরিবেশন করার জন্য। আশা করি বন্ধুরা দেখেই বুঝতে পারতেছেন যে রান্নাটা কতটা লোভনীয় হয়েছে এবং খেতেও দুর্দান্ত টেস্ট হয়েছে। আমার শ্বশুর সাধারণত মানুষের রান্নার প্রশংসা করে না, তো চিকেন রোস্টটা খেয়ে বলল যে না, অনেক ভালো হয়েছে, ঘরে থাকা উপকরণ দিয়ে করেছো। তো যাই হোক, আজকের মতো আল্লাহ হাফেজ।